গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো বুধবার, আর আমাদের এখানে গণেশ চতুর্থীও এসে গেছে। আমাদের এখানে গণেশ চতুর্থী হয় আমাদের Colony-তে, আমার একদম ঘরের সামনে যে জায়গাটায় বাস্কেটবল এরিয়া আছে ওখানটাতেই। আর এবছরে আইরিনও পার্টিসিপেট করবে, প্রত্যেক বছরই করে, তো এবছরে ডান্সের পার্টিসিপেশন রয়েছে। আর ওকে দিয়েছে মানে ফার্স্ট ওপেনিং সং যেটা হবে সেটাতেই, তো ফার্স্টের ডান্সটা ওকে দিয়েই শুরু হবে। তো খুব এক্সাইটেড ও, সাথে আমারও খুব ভালো লাগছে মনটা। আজকেই সব কথা টথা হলো। প্রথমে তো আমি ভেবেছিলাম ওকে একটু লাস্টে দিলে কি তো মানে রেডি রেডি করতে ডান্সের তো অনেক টাইম লাগে, তো ওরা বলছে না ফার্স্টেই ওর ওকে দেবে, কারণ ওর একটা যে ডান্সে করবে সেই হিসাবে। তো এই কারণ ওর সোলো পারফরমেন্স রয়েছে ওই জন্য। তো যাই হোক, চলো আজকের দিনটাও স্টার্ট করা যাক। আইরিনকে তো স্কুলে দিয়ে, স্কুলে না মানে বাস স্ট্যান্ডে দিয়ে চলে এসেছিলাম। তারপরে একটু হাঁটাহাঁটি করার পরে মানুষও আজকে তাড়াতাড়ি চলে গেল। ওর একটা ট্রেনিং রয়েছে স্কুলে, স্কুলে বলছে দেখ অফিসে, স্কুল স্কুল করতে করতে সত্যি স্কুল। আজকে আবার আইরিনের আজকে স্কুলে আছে এসএসটি, মানে মানে কোনো তোমার কালচার নিয়ে, তোমার স্টেট নিয়ে, কালচার বলছে তোমার স্টেট নিয়ে কিছু বলতে হবে, তো সেইটা পারফরমেন্স আছে স্কুলে, এই ব্যাপার। চলো আজকের দিনটা স্টার্ট করা যাক, রান্না বান্না করি। আশাও তো কাজ করে চলে গেছে, ডাস্টিং ডাস্টিং সব কমপ্লিট, ঘরটার পুরো নিট অ্যান্ড ক্লিন। তো চলো কাজ টাজ করা যাক।
আর এইদিকে হোয়াইট কালারেরও ফ্লাওয়ার হয়েছে, চারটে পাঁচটা, পাঁচখানা হয়েছে, পাঁচটা না ছটা, ও বাবা এইখানেও একটা আছে, ছখানা। এখন ভালোই ফ্লাওয়ার হচ্ছে, ছটা সাতটা আছে, এখানে দুটো রয়েছে, সাতটা ফ্লাওয়ার। আর আমাদের গণেশ চতুর্থীর সব জিনিসপত্র এসে গেছে, প্যান্ডেল হবে বলে। আর নতুন নতুন এখানে ফ্লাওয়ারও লাগিয়েছে, এই যে গণেশ চতুর্থী উপলক্ষে সব এই জায়গাটায়। তারপরে ওইখানে উনি দেখছেন, ওইখানে এই জায়গাটাতে, তারপরে এই জায়গাটাতে সব নতুন নতুন এগুলো ফ্লাওয়ারের গাছ লাগিয়েছে গণেশ চতুর্থী উপলক্ষে।
আজকে আর তোমাদেরকে রেসিপিটা শেয়ার করতে পারলাম না, একটু তাড়ায় আছি। আসলে আইরিনও একটুখানির মধ্যেই চলে আসবে। তো আজকে আমি দই কাতলা বানিয়েছি, এদিকে ওই পেঁয়াজ রসুন আদা যেটা আছে আর সব মশলা টশলা দিয়ে ওটাকে কষাতে শুরু করেছি। আর এদিকে টক দইটাকেও ফাটিয়ে নিয়েছি ভালো করে, ভালো করে একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি।
আমি এখানে আইরিনের কালকে ম্যাথসের কয়েকটা কাজ ছিল, তো সেইগুলোই করে টোরে দিচ্ছিলাম। আর এগুলো করতে করতে ছোটোবেলার কথা মনে পড়ছিল। ছোটোবেলায় আমাদেরও ওয়ার্ক এডুকেশন ছিল, তো আমার সময় ছিল, তো সেগুলো বসে বসে কাজগুলো করতাম, এরকম আমার মাও আমাকে হেল্প করে দিত। তো সেই দিনের কথা সত্যি ছোটোবেলার কথা মনে পড়ছিল। আর ও যেমন আজকে আমাকে বসে বসে আমার পাশে বসে দেখছে, তেমন আমিও তেমন ছোটোবেলায় আমার মা আমাকে যখন হেল্প করে দিত, আমার মাও আমাকে সিজার দিতে ভয় পেত, তো আমার মা সিজারের যে কাজগুলো থাকতো সেগুলো আমাকে করে দিত। তো সেইগুলোই কথাগুলোও মনে পড়ছিল। তো আর ছোটোবেলার কথা মনে পড়তে পড়তে কাজগুলোও কমপ্লিট করছিলাম। আসলে বাচ্চাদের তো বেশি কাজের থেকে মাদেরই স্কুলের কাজ বেশি হয়ে যায়।
গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো ফ্রাইডে, আজকে আইরিনেরও লাস্ট স্কুল। আসলে আইরিনের, আইরিন না, কালকে এখান থেকে আমাদের গণেশ পুজো, এখানে তো আমাদের Colony তে গণেশ পুজো হয়, তোমাদের বলেছি অলরেডি প্যান্ডেল বাঁধা হয়ে গেছে, এতক্ষণ প্যান্ডেল ট্যান্ডেল বাঁধছিল। আর আমি তিনটে রুমের আজকে বেডশিট চেঞ্জ করব। এই যে দেখতে পাচ্ছ তিনটে রুমেরই বেডশিটে বেড পাতা নেই, বেডশিট পাতা নেই, সেগুলো পাতবো। যাই হোক, বেশ মজা হচ্ছে, মানে ভাবলেই বেশ মজা লাগছে যে মানে একটা ফেস্টিভ সিজন আসছে। আসলে জন্মাষ্টমীর থেকেই মনে হয় যে পুজো পুজো আসছে। যাই হোক, আর এই আর আজকে তো আইরিনকে সকালবেলা ম্যাডামের কালকের থেকে বায়না যে মা তুমি আমাকে পাস্তা বানিয়ে দেবে। তো কালকে তো কিছুতেই টিফিন নিয়ে যাবে না, দিদি দেখেছে দিদি আজকে এবারে সবজি আর রুটি করেছে। তা আমি আবার কালকে দিদিকে বারণ করে দিলাম সকালবেলা তাহলে এসো না, আমি ওকে অন্য রান্না করে দেবো। তো আজকে ম্যাডামের আবদারে পাস্তা হয়েছে। সকাল সেই পৌনে ছটার সময় ঘুম থেকে উঠেছি, সাড়ে পাঁচটা অ্যালার্ম দেওয়া ছিল। তো যাই হোক, আজকে তার মধ্যে একটু দেরি হয়ে গেছে। আসলে পাস্তা টাস্তা একটু বানাতে তো একটু টাইম লাগে, টমেটো পাস্তা বানিয়েছিলাম। তো যাই হোক, এবার আমি ভেবেছিলাম যে পাস্তার যে এটা আছে ওটা আগে থাকতে মানে বয়েলড করে রাখবো, তারপরে আর হয়নি আমার। সন্ধ্যাবেলায় ওই ওর পেছনে কালকে আজকে ওদের স্ক্র্যাপ বুকের প্রচুর এগুলো আছে, ওগুলো করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, আমার আর টাইম হয়নি। তো ওই জন্যে আজকে তাই জন্য ওকে আমি ছাড়তেও যেতে পারিনি বাসে, ও মানুষ গিয়ে ছেড়ে দিয়ে এসে।
এদিকে আমি তিনটে আমাদের যে কম্বল আমরা তিনটে যে গায়ে দিই ব্ল্যাঙ্কেট, সেই ব্ল্যাঙ্কেটগুলো আজকে কেচে দিয়েছি। আমি প্রত্যেক মাসে মাসেই দিয়ে দিই, এক মাস দেড় মাস অন্তর অন্তর। আর এই দেখো আমাদের গণেশ চতুর্থীর প্যান্ডেল বাঁধা হয়ে গেছে। আর এদিকে আজকে ফ্লাওয়ারে তো সেরকম জবা ফুল টুল কিছু হয়নি। এই ফুল তো অনেক হচ্ছে আমার অপরাজিতা, মানে ব্লু কালারের অপরাজিতাও হচ্ছে, হোয়াইট কালারেরও অপরাজিতা হচ্ছে। আজকেও মোটামুটি চার পাঁচটা মতো অপরাজিতা হয়েছে। ওইদিকে ব্লু কালারেরও হয়েছে অনেকগুলোই ভালো রকম। এখনো দেখো আমার সে মিষ্টি শেষ হয়নি। আর এদিকে গোপালকেও মানুষ আজকে দিয়ে গেছে। আর আমি এমনি পরিষ্কার টরিষ্কার করবো, স্নান টান করে উঠে ভালো করে পরিষ্কার এমনিও আজকে করে দিয়ে গেছে। যাই হোক, আর এই যে এইদিকে ব্লু কালারেরও অপরাজিতা হয়েছে তিনখানা, বেশ বড় বড়। বাবা রোদও এসছে, ভালো কথা। এখন ওয়েদারটা খুব ভালো ব্যাঙ্গালোরের। এই যে তিনখানা, ব্যাঙ্গালোরের এখন ওয়েদারটা ফাটাফাটি হয়ে রয়েছে। সব সময় একটা মানে মেঘলা মেঘলা হলেও কি হবে, সেরকম বৃষ্টি তো হচ্ছে না, বেশ ঠান্ডা। আর সেই বাচ্চাগুলো থেকে আগে থেকেই লেগে গেছে ওদের গণেশ চতুর্থী, মনে হয় স্কুল থেকে ছুটি দিয়েছে। অনেক বাচ্চাকেই দেখছি আজকে যে ছুটি দিয়েছে। আমার এখনো বেডশিট পাতা হয়নি, বেডশিটটাও পাতবো। আসলে জল চলে যাবে বলে তাড়াতাড়ি করে আইরিনের ভাত টাত বসিয়ে দিলাম। আসলে আজকে আইরিনের শুধু খিচুড়িই হবে, তো খিচুড়ির মধ্যে আজকে বিনসটা নেই, তো বিনসটা অর্ডার দিয়ে দিয়েছি, ওটা আসুক। আর এই যে আমি পাস্তা বানিয়েছিলাম, সব খাওয়া দাওয়ার পরেও এতটা পাস্তা পড়ে রয়েছে, অনেকটা বেশি হয়ে গেছে। আশাকেও দিয়েছিলাম, আশা খুব ভালো লেগেছে, বলছে দিদি খুব ভালো হয়েছে। আর এদিকে দিদিও এসেছিলো, তো দিদিকে সবজি কাটার জন্য তো ডাকতেই হতো। তো দিদি বললো যে আইরিন তো রুটি খায়, মানসও বললো আমি রুটি নিয়ে যাব। তো দিদি রুটি করে দিয়ে গেছে, আর সাথে আজকে করেছিল বেগুন ভাজা, খুব অল্প তেলে। দেখো তেল আর নেই বললেই চলে, অল্প তেলে। দিদি খুব সুন্দর বেগুনটা ভাজে অল্প তেলে।
যাই হোক, আজকে আমার রান্না বান্নাও সেরকম কিছু নেই, কারণ মাছের যে করেছিলাম মাছের রেসিপিটা সেটাও রয়েছে, অনেকটাই করে নিয়েছিলাম, দাগাগুলো পুরোটাই করে নিয়েছিলাম। কারণ দাগা খাওয়ার মতো বাড়িতে হলো আইরিনকে আমি ছাড়িয়ে খাইয়ে দিই, আর মানুষ খায়, আর কেউ খায় না, আমি খাই না।
তো যাই হোক, আমার পেটিগুলো দিয়ে একটা ভাবছি একটা রেসিপি করব। তো চলো তিনটে রুমের বেডশিটটা তাড়াতাড়ি করে তুলে নিই, তারপরে তো জল এসে যাবে, তারপরে চান করে হাইরিনকে নিতে যাব। ও চান করে না, আগে পুজোর ওখানটায় ভাবছি গোছাবো, এখন গোছাবো নাহলে সন্ধ্যাবেলায় গুছিয়ে দেবো। এখন না করলে সন্ধ্যাবেলায় ভালো করে ক্লিন করে দেবো। কালকে গণেশ চতুর্থী, ওখানে আমার ঘরে গণেশ চতুর্থী আমি কোনো বছরই করিনি, কিন্তু যে গণেশটা আছে তাকে সুন্দর করে পুজো করি, গণেশের যে পিকচার আছে। চলো তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করি।
এখন বাইরে ব্যাঙ্গালোরের ওয়েদারটা একটু কখনো রোদ কখনো মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আসলে বর্ষাকালটাও সাথেই রয়েছে আমাদের। তো এখন তো দেখলাম ওয়েস্ট বেঙ্গলেও খুব বাজে অবস্থা, চারিদিকে বন্যা হয়ে কত মানুষের ঘর বাড়ি সব কিছু ভেসে গেছে। তো এগুলো দেখেও খুব বাজে লাগছিল। একবার মনে আছে একবার এরকম সেম হয়েছিল বনগাঁতে আমাদের পুজোর সময়। তো আমাদের বাড়ি তো বসিরহাট, তো বনগাঁর কত মানুষ পুজোর সময় ওরকম চলে এসেছিল এত বৃষ্টির মাঝখানে। তো মানে এত বৃষ্টি হয়েছিল তখন সব কিছু আমার মা জামা কাপড় খাবার দাবার সবাইকে হেল্প করেছিল। সেই দিনগুলোর কথা মনে পড়ছিল। আর ওদের অবস্থাও যে কি অবস্থা, কি ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে রয়েছে। তো যেন ওয়েস্ট বেঙ্গলের ওপরে এক একটা সময় এক একটা দুর্যোগ যেন লেগেই রয়েছে। আর আমার কাছে এখন মনে হচ্ছে মা দুর্গার আসাটাও খুব দরকার, যেন মা দুর্গা এসে যেন আমাদের এই যে চারিদিকে এতগুলো বিপদ হচ্ছে সেই বিপদ থেকে যেন আমাদেরকে রক্ষা করে। আর কত ছোট ছোট বাচ্চারা জলের মধ্যে মানে রয়েছে, ওগুলো দেখলেই যেন বুকের মধ্যে যেন কিরকম একটা হচ্ছিল। তাই আমি মানে আমার মেয়েকে দেখাচ্ছিলাম আর বলছিলাম দেখ কি অবস্থা। একবার আমাদের ব্যাঙ্গালোরেও এরকমই সেম অবস্থা হয়েছিল, যে বছর আমরা ব্যাঙ্গালোরে এসেছিলাম সে বছরে খুব বৃষ্টি হয়েছিল। আমাদের যে পার্কিং আছে পার্কিং এ পুরো মানে জলে পুরো ভেসে গেছিল সব গাড়ি টাড়ি, অনেক গাড়ি টাড়ি নষ্ট হয়ে গেছিল আমাদের। তো যাই হোক, এরকম তোমাদের সাথে গল্প হতে দেখো আমার বেডশিট পাতাও কমপ্লিট হয়ে গেছে।
এইবার পালা হলো এই রুমের বেডশিটটা ক্লিন করার, এই মানে পাতার। এ ভাবছি একটা বেড কভার টাইপের কিনবো, মানে বেড প্রোটেক্টার। ওই রুমটাতে রয়েছে, এই রুমটাতে, আর এই রুমটাতে নেই, এই রুমটাতে একটা কিনতে হবে।
প্রত্যেক বছরই আমি গণেশ চতুর্থী না হলে জন্মাষ্টমীর আগে আগে ঘর বাড়ি সব কিছু পরিষ্কার করে নিই, কারণ আমরা বাঙালিরা মা দুর্গাকে আগমন করার জন্য এগুলো করেই থাকি। তো আমি একেবারে জন্মাষ্টমীর থেকে স্টার্ট করে দিই। আর তোমরাও জানিও কারা কারা ঘর বাড়ি সব কিছু ক্লিন করে নিয়েছো।
ডান, এই ঘরেও বেডশিট পাতা ডান হয়ে গেছে, আর একটা রুমেরই বাকি আছে। এখন বেশ কালারফুল পাততেও বেশ ভালো লাগছে। এই যে আজকে পাস্তা বানিয়েছিলাম,
খেতে অপূর্ব হয়েছিল সত্যি, মানে খেতে সত্যি খুব ভালো হয়েছিল টমেটো পাস্তা।
এই আইরিনকে নেওয়ার জন্য বেরোলাম, বেরোচ্ছি, বেরোলাম না এখনো তিনটে বাজেনি, তো চলো ওকে ফটাফট করে আজকে নিয়ে আসি। কালকে তো এমনি সকালবেলা যেতে পারিনি, এখন অন্তত গিয়ে নিয়ে আসি, তাহলে ওরও একটু ভালো লাগবে যে মা অন্তত এসছে। চলো। আর এমনিও ফ্রাইডে করে ব্যাগটা খুব ভারী হয়ে যায়, ওই জন্য আমি যাওয়ার প্রত্যেকবারই চেষ্টা করি, কিন্তু এই কয়েকদিন দেখছি প্রত্যেক দিনই ব্যাগটা খুবই ভারী হচ্ছে। জানি না, এখন পরীক্ষাও এসে গেছে, সব বই খাতাও দিয়ে দিচ্ছে। চলো। নো, আচ্ছা এই আন্টিটা বাঙালি? আচ্ছা, আমাকে বলছে, বলছে একটা আন্টি আছে জানো তো, বাঙালি আন্টি। তারপর তুই আমাকে দেখে কি অবাক হয়ে গেছিস?
তারপর কি?
হ্যাঁ হ্যাঁ, তোর মুখ দেখলে বোঝা যাচ্ছে আমাকে দেখলে তুই অবাক হয়ে গেছিস।
হ্যাঁ হ্যাঁ।
চল। এই যে পুরো আজকে আসন টাসন পেতে দিয়েছে, আর ওই বাসনগুলো কিছু এই নিচেটায় ছিল এক্সট্রা, তো ওগুলো ভালো করে ধুয়ে ওখানটায় রেখে দিয়েছি। আর সব বাসন টাসন সব নিজেদের জায়গায় ঢুকিয়ে দিয়েছি, আবার সরস্বতী পুজোর সময় বেরোবে। আর এই আর এই যে আজকে সব নতুন পাত পেতে দিয়েছি। আর ম্যাডাম এই যে এখন খাচ্ছেন, ম্যাডাম ম্যাডামের বাবা এখানে খাচ্ছেন। ম্যাডাম দুধ খাওয়া হয়েছে আপনার? হ্যাঁ, কালকের জন্য আপনি এক্সাইটেড? হুম, দু দুটো পারফরমেন্স ফার্স্টেই একদম, বাবা welcome dance. যাই হোক, এখন বসে বসে কি সব দেখছে কে জানে রণবিজয়ের। হুম, আর আমি ভাবছি এই পুরোনো পর্দাই আবার ওখানে লাগিয়ে দিয়ে, আসলে কি হয়েছে কালকে আইরিনের, আইরিন বলছি দেখ, মানসের অফিসের একজন আসবে, তো এরকম অবস্থায় থাকলে সত্যি খুব খারাপ ব্যাপারটা। তো ওই জন্যই মানে এই ঘরের এই দিকের পর্দাটা অন্তত লাগাই, আর এই দিকেরটা তো এই অবস্থাতেই রয়েছে। আর আমাদের গণেশ ঠাকুরও এসে গেছে, দাঁড়াও তোমাদেরকে একবার দেখিয়ে আনি। এখন হয়তো সেরকম কিছু দেখতে পাবে বলে মনে হয় না, একজন বসে আছেন, উনি পাহারা দিচ্ছেন। আর এদিকে অল্প লাইট লাগিয়েছে, পুরো লাইট টাইট তো এখন সব বন্ধ করে দিয়েছে হয়তো। যে এখন এখান থেকে দেখা যাবে, আমি না এখান থেকে দেখাতে পারলাম না। ভালো লেগেছে টমেটো পাস্তা? হুম, আইরিন কি, আইরিন আমাকে বাড়ি এসে তুই কি একটা বললি জানো, তোর ফ্রেন্ড, তোর ফ্রেন্ড কি বলেছে? হ্যাঁ
The monsters.
কি বলছে?
Your mother is a master chef.
Your mother is a master chef tomato pasta খেয়ে? হ্যাঁ, আর তুই কি বলছিস? আমি তো তোর জন্য বানালাম, তা তুই কি বলছিস?
Oh, very good. Heaven.
আর এইটা কি, এইটা কিরকম খেতে এই জিনিসটা?
Yeah!
হুম হুম। আমার আমার মা আহ, বিরিয়ানি দেখছে আর বলছে,
আচ্ছা, এখানে সব বিরিয়ানি দেখছে দুজনে বসে বসে।
আহ, বলছে বি- ওইটা খাবো বিরিয়ানি খেয়ে।
বিরিয়ানি তো
আহ,
Empire.
সানডেতে যাবো আমরা, সানডেতে সানডেতে এখানে প্রোগ্রাম শেষ হয়ে যাবে, দুদিন এখন নিরামিষ খেতে হবে তোকে।
Empire গেছে এরা। এম্পায়ার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এম্পায়ার হচ্ছে হলো এরা গেছে।
উফ, ভালো হচ্ছে। তুই তাই কি বলতে চাইছিস এখন? কালকে তোর এখন ডান্স, ওইদিকে খেয়াল দে। এই যে এই জামা কাপড়গুলো সব ফোল্ড করছিলাম। আর আজকে আসলে ঠাকুরের ওখানটায় অনেকটা নোংরা হয়ে গেছিল, আসলে গোপাল পুজোর পরেই বাসন টাসনও আর তোলা হয়নি। বললাম না আমার শরীরটাও তখন খুব খারাপ ছিল, ওই জন্য আর কোনো এ করিনি। মাজার পরে ওইভাবেই সব কিছু ছিল, তো সেসব জায়গাগুলো ক্লিন করলাম, ঠাকুরের আসন টাসনগুলো সব নতুন করে পাতলাম। তো ওই জন্য আজকে আর তারপরে মানে ওই জাস্ট তোমাদের সাথে তখন কথা বলেছি, তারপর আইরিন স্কুল থেকে আসার পর আর সেরকমভাবে ব্লগ করাই হয়নি। যাই হোক, আজকের ব্লগটা এই অবধিই রাখছি। আর আমাদের এখানে গণেশ ঠাকুরও চলে এসছে কালকে, কটা থেকে এখনও দেয়নি গ্রুপে, কটা থেকে হবে, নটার থেকেই হয়তো হবে, নটা থেকে হয়তো মানে পুজো স্টার্ট হবে। আর কালকে আইরিনের পারফরমেন্স আছে গণেশ পুজো, এখানে ফার্স্ট টাইম করবে, তো ও খুব এক্সাইটেড, সাথে আমিও। তো চলো আজকের ব্লগটা এই অবধিই রাখছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না যদি ভালো লাগে। তো আজকের মতো টাটা, গুড নাইট।